রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। আচ্ছা মা, তুমি ভোট কেন দিবা বলো?
দেশের ভালোর জন্য।
কি দেশের ভালোর জন্য? Guys, welcome back to my channel Kaumodi's Vlog. আমি কৌমুদি, তোমাদের আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমরা হচ্ছে ভোট দিতে যাব, মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তাহলে সবাই মিলে চলো আমরা ভোট দিতে যাই। রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। আচ্ছা মা, তুমি ভোট কেন দিবা বলো?
দেশের ভালোর জন্য।
কি দেশের ভালোর জন্য? আগে না কও।
দেশের উন্নতির জন্য।
আচ্ছা চলো তাহলে আমরা ভোট দিতে যাই।
এই যে আমরা ভোটের সেন্টারে চলে আসলাম। বাড়ি থেকে বেশি দূর না যদিও, মায়ের পায়ে একটু ব্যথা তো তাই স্কুটি করে আসলাম। 1 কিলোমিটার দূর হবে। মা বলেছিল হেঁটে যাবি না স্কুটি করে, আমি বললাম না চলো স্কুটি করেই যাই, যেহেতু তোমার পায়ে ব্যথা, এতটুকু হাঁটার ইচ্ছাও আমার নেই। টুকি মারলো যে, ও হচ্ছে আমার পিসি হয়, আমাদের পাশের বাড়িরই। তো এই যে হ্যাঁ, ভোটের ওই দিক দিয়ে একটু দেখছিলাম, হ্যাঁ, কারণ মোবাইল নেওয়া নিষেধ, জানোই তোমরা, অ্যালাউ নেই, তাই ওখান থেকে একটু দেখালাম। এই যে দুইজন বয়স্ক মানুষ, ওদেরকে নিয়ে আসলো গিয়ে ভোটের জন্য, আস্তে আস্তে ধরে ধরে আনছে। আমার মতে ওদের ভোটটা ঘরে থেকে আনাই উচিত, কারণ এত কষ্ট করে আসছে, আমার তো দেখে খুবই খারাপ লাগলো। বা এরকম সিস্টেম করা উচিত যাতে ওদের ভোটটা মোবাইল দিয়েই হয়।
এই যে এখন আমরা ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন ঘরে চলে যাব।
তো এই যে আমাদের ভোট দেওয়া কমপ্লিট। মাকে বললাম যে হাতটা এরকম করে দেখিয়ে দাও, কারণ ভোট দেওয়ার পর ওরকম করে না দেখালে কোনো মানেই হয় না ভোট দেওয়ার। অনেক কষ্ট করে ভোটটা দিলাম, অনেক লাইন ধরার পর।
এই যে আমি ঘরে চলে আসলাম ভোট টোট দিয়ে, মাও চলে আসছে। মা এসে কাজকর্ম করা আরম্ভ করে দিয়েছে, কিন্তু আমি কাজকর্ম বাদ দিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য চলে আসছি, কারণ আমার ব্লগ শেয়ার করাই কাজ, নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ। তো আমি 2 বছর ধরে এই ভোটটা দিচ্ছি, 2 বছর মানে এই ভোটটা 5 বছর অন্তর অন্তর হয়, তোমরা সবাই জানো। তো ভোটটা দিয়েছি যাতে বেকার সমস্যা সলভ হয়, চাকরিতে সবাই নিয়োগ হয়, নিয়োগ করে সরকারে। আমিও টেট পাস করে বসে আছি, কিন্তু চাকরি হচ্ছে না, জানি না চাকরিটা হবে কি না। তো রাজনীতি বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ এত কিছু আমার ধারণা নেই। আমার চাকরিটা হলেই হলো, আর সবাই যেন চাকরি পায় সেটাই কামনা করব। তো নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো চলো আজকের জন্য টাটা।